পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। মহালয়া তিথির সঙ্গে সঙ্গে বাংলা ও বাঙালির জীবন জুড়েই শুরু হয়ে যায় মাতৃ আরাধনা। পুরাণ থেকে মহাভারত, মহালয়ার তিথিকে ঘিরে বর্ণিত রয়েছে নানা কাহিনী। এই মহালয়ার সঙ্গে জড়িয়ে রয়েছে আরও এক গুরুত্বপূর্ণ রীতি। প্রচলিত প্রথা অনুযায়ী এই দিনেই আঁকা হয় দেবী মায়ের চোখ, অর্থাৎ চক্ষুদান করা হয় মাতৃ প্রতিমার। আরজিকর আবহে দুর্গাপুজোকে কেন্দ্র করে উৎসবের মেজাজে নাগরিক সমাজ জুড়ে বেশ খানিকটা ভাটা। তবু প্রতি বছরের মতোই এই বছরেও মহালয়ার দিনে কুমোরটুলিতে থেমে নেই পুজো সংক্রান্ত শেষ মুহূর্তের প্রস্তুতি। চলছে চক্ষুদানও। তারই কিছু নিদর্শন উঠে এলো শিল্পী প্রশান্ত পালের স্টুডিও থেকে। এখন 10 দিনের পুজো। মহালয়া থেকেই অধিকাংশ প্যান্ডেল জুড়েই সাজো সাজো রব। প্রায় সব প্রতিমার মূর্তি গড়ার কাজও সম্পূর্ণ। তবে আজও মহালয়ার সকালে নিয়ম করে একটি বা দুটি ঠাকুরের চোখ আঁকেন শিল্পীরা। প্রবীণ শিল্পীর স্টুডিওতে ধরা পড়ল তারই রেশ।